আজকের ভিডিওতে ঈদ অফারে অনেকগুলো পার্সিয়ান বিড়াল দেখাবো, আর সবগুলো বিড়ালই কিন্তু একেবারেই নতুন। সো যে যেটা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে আমি সকল বিড়ালের ডিটেলসগুলো ক্লিয়ারভাবে বলে দিব। তাই কিউট কিটেন কম দামের মধ্যে নিতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rusha's Creativity. So ফার্স্টেই দেখাচ্ছে একটা ক্যালিকো কিটেন, ও হচ্ছে একটা ফিমেল কিটেন, বয়স 2 মাস। যারা একটু কমের মধ্যে কিউট কিটেন নিতে চান তারা কিন্তু এই কিটেনটিকে নিতে পারেন, ওকে অনেক কম দামে ছেড়ে দেওয়া হবে। আর আপনারা কমেন্ট বক্সে কেউ দাম জিজ্ঞেস করবেন না, কারণ কোনো বিড়ালের দামই ফিক্স থাকে না। আমি ফ্যামিলি ভালো দেখলে অনেক সময় কমে দিয়ে দিই, তাই অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন যদি বিড়াল নিতে চান। দেন এখানে আছে আরেকটা বেবি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, তবে ফুল হোয়াইট না, ওর গায়ে হালকা ফন কালার কিছু চিহ্ন আছে, বাই কালারও বলতে পারেন, আবার এমনি এক কালারও বলতে পারেন। তো এই ক্যাটটা হচ্ছে একটা মেল ক্যাট, ওর বয়স 2 মাস। যারা এই ক্যাটটিকে নেবেন তারা অবশ্যই পেজে মেসেজ করবেন। ক্যাটটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফ্লাফি আর হেলদি। আর ওর লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন। যারা নেবেন সরাসরি এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। যে যেই বিড়ালই নেবেন অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে একটা অ্যাডাল্ট ফিমেল বিড়াল, এটা হচ্ছে 6 মাস প্লাস বয়সের একটি বিড়াল। যারা ওকে নিতে চান তারা আমাকে পেজে মেসেজ করতে পারেন। এই বিড়ালটাকে ফিমেল অ্যাডাল্ট হিসেবে খুবই কমে দিয়ে দেওয়া হবে, কারণ এটা হচ্ছে অফারের বিড়াল, যেগুলো আর্জেন্ট সেলের জন্য দেওয়া হয় সেগুলো কিন্তু অনেক কম দামে ছেড়ে দেওয়া হয়। সো যারা হচ্ছে কম দামের মধ্যে ফিমেল বড় বিড়াল নিতে চাচ্ছেন তারা এই বিড়ালটিকে দেখতে পারেন। এটা হচ্ছে ফন কালারের মধ্যে, আর ওর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ। যারা নেবেন সরাসরি এসে কিন্তু দেখে শুনে তারপর নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই একটি স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আরেকটা অ্যাডাল্ট বিড়াল আছে, এটা কিন্তু আগেরটা থেকেও বড়, ওর বয়স হচ্ছে 1 বছর প্লাস। যারা এই বিড়ালটিকে নেবেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার আগে অবশ্যই একটু স্ক্রিনশট তুলে তারপর আমাকে জিজ্ঞেস করবেন। আর দেখতেই পাচ্ছেন বিড়ালটি জিঞ্জার কালারের মধ্যে। যারা জিঞ্জার কালার বিড়াল নিতে চান তারা কিন্তু এই বিড়ালটিকে দেখতে পারেন। সবগুলো বিড়ালে কিন্তু কমে ছেড়ে দেওয়া হবে, কারণ ঈদ অফারে আমি সবগুলো কমে দিয়ে দিব। তাই যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। দেন এখানে আরেকটা অ্যাডাল্ট ক্যাট আছে, এটা হচ্ছে একটা মেল ক্যাট, ওর বয়স 12 মাস। ক্যাটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর সুন্দর। আর এটা বাই কালারের মধ্যে। যারা এই ধরনের ক্যাট পছন্দ করেন তারা কিন্তু ওকে নিতে পারেন। ক্যাটটা খুবই ইউনিক দেখতে। আর এই বিড়ালটির লোকেশন হচ্ছে কুমিল্লা। যারা নিতে চান সরাসরি কুমিল্লা যেয়ে নিয়ে আসতে পারবেন, অথবা আপনার লোকেশন যদি দূর মনে হয় তাহলে বিড়ালটিকে ঢাকা এনে দেওয়া যাবে। এক্ষেত্রে আপনারা ঢাকা মহাখালী থেকে বিড়ালটি রিসিভ করতে পারবেন। যারা বিড়ালটিকে নিতে চান অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার পেজে যেয়ে সরাসরি যে কোনো বিড়াল নিয়ে কথা বলতে পারবেন।
আপনাদের যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেখাবেন। এরপর এখানে আরেকটা অ্যাডাল্ট ক্যাট আছে, ওর বয়স হচ্ছে 9 মাস। এটা হচ্ছে বাই কালারের মধ্যে এক্সোটিক ব্লাড লাইনের ক্যাট। এটা যারা এই ধরনের ক্যাট পছন্দ করেন তারা কিন্তু ওকে নিতে পারেন। এই বিড়ালটি মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর দেখতেই পাচ্ছেন ট্রিপল কোটের। যারা নেবেন অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। আর এই বিড়ালটির ঠিকানা হচ্ছে চিটাগাং। যারা নিতে চান সরাসরি গিয়ে নিয়ে আসতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে ডেলিভারিও করা যাবে। সেক্ষেত্রে চার্জটা আপনার দিতে হবে, তাহলে ডেলিভারি করে পাঠানো যাবে। দেন এখানে আরেকটা মেল ক্যাট আছে, ওর বয়স হচ্ছে 5 মাস। এই বিড়ালটাকে কিন্তু অনেক কম দামে দিয়ে দেওয়া হবে। যারা একটু কমের মধ্যে খুঁজছেন তারা এই বিড়ালটিকে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর ঘরের মধ্যে একটু ডার্ক দেখা যাচ্ছে, এই যে বাইরের ছবি এটা। সো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে আছে জিঞ্জার কালারের মধ্যে ফিমেল কিটেন। কিটেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি গোলুমোলু আর কিউট, আর দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। যারা এই ধরনের অ্যাক্টিভ বাচ্চা পছন্দ করেন তারা কিন্তু ওকে নিতে পারেন। এছাড়া এই বয়সের সব বিড়ালরাই কিন্তু খেলতে ভালোবাসে। আর বিড়ালটির ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা ট্রিপল কোটের এই ধরনের বিড়াল খুঁজছেন তারা ওকে নিতে পারেন। যারা নিতে চান তারা ঢাকা জুরাইন থেকে এই বিড়ালটিকে নিতে পারবেন। আর লোকেশন যদি সমস্যা হয় তাহলে ঢাকার বা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনি চার্জ দিলে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। এরপর এখানে আছে একটা মেল ক্যাট, ওর বয়স হচ্ছে 3 মাস। এই ক্যাটটা কিন্তু খুবই ইউনিক, আর এই ধরনের ক্যাটগুলো কিন্তু সব দিক থেকে ইউনিক হয়। যারা এগুলো আগে পেলেছেন তারা অবশ্যই জানেন। আর এই ক্যাটগুলো আমার অনেক পছন্দ। এই বিড়ালটাকে যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ওর ঠিকানা হচ্ছে পুরান ঢাকা বংশাল। যারা একটু আনকমন বিড়াল নিতে চান তারা কিন্তু এই বিড়ালটিকে নিতে পারেন, আর এটা কিন্তু অনেক কমে ছেড়ে দেওয়া হবে। এরপর এখানে আছে সবার প্রিয় অডাইস বিড়াল। এই বিড়ালটা হচ্ছে একটা মেল ক্যাট, ও কিন্তু অডাইসের। যারা অডাইস খুঁজছেন তারা এই ক্যাটটিকে নিতে পারেন। এই বিড়ালটির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর। যারা নেবেন সরাসরি বাসায় এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। দেন আছে অনেক কিউট একটা কিটেন। এটা হচ্ছে বাই কালারের মধ্যে একটা ফিমেল কিটেন। ওর বয়স এখনো 2 মাস কমপ্লিট হয়নি, আর কিছুদিন বাকি আছে। তো আরো 6-7 দিন পরে ওকে হ্যান্ড ওভার করা যাবে, কিন্তু এর আগেও যদি কেউ নিতে চান তাও দেওয়া যাবে। এই বিড়ালটি হচ্ছে সেমি পাঞ্চ ফেসের একটা কিটেন। ওর বয়স তো বলেই দিলাম। যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে এটার মতো সেম দেখতে আরেকটা কিটেন আছে। এটা কিন্তু একেবারেই সেম বাই কালারের মধ্যে, তবে এটার ফেস হচ্ছে ডল ফেসের মধ্যে। এর আগেরটা হচ্ছে সেমি পাঞ্চ ছিল, আর এটা হচ্ছে ডল ফেস। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দুইটাই কিন্তু ফিমেল বিড়াল, আর ওদের লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন। যারা নিবেন সরাসরি বাসায় এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। আর বিড়াল দুইটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ওরা দুইজনই হচ্ছে ট্র্যাডিশনাল ট্রিপল কোটের। যারা এই ধরনের কিউট কিটেন নিতে চান তারা কিন্তু ওদেরকে নিতে পারেন। আর ওদের দামগুলো জানতে হলে অবশ্যই আপনারা ফেসবুক পেজে নক করবেন, সেখানে ওদের যাবতীয় ডিটেলস আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দেওয়া হবে।
এরপর এখানে আছে একটা ক্যালিকো ক্যাট, এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যাট, একবার বেবি দিয়েছে। সো এই ক্যালিকো ক্যাটটা যারা নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওর ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর। ক্যাটটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট আর ক্যালিকো হিসেবে অনেক কমেই দিয়ে দেওয়া হবে। যারা একটু কমের মধ্যে ক্যালিকো খুঁজছেন তারা এটা নিতে পারেন। ক্যালিকো একটা বড় বিড়াল আর একটা কিটেন বিড়ালও আছে। তারপর আবারও একটা গোলমোলো কিটেন আছে, এটা হচ্ছে একটা মেল ক্যাট, ওর বয়স 2 মাস। দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফ্লাফি আর একেবারে গোলুমোলু। যারা এই ধরনের ট্র্যাডিশনাল ট্রিপল কোটের ক্যাট খুঁজছেন তারা কিন্তু কি নিতে পারেন। এই ক্যাটটি কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশিতে সেল হচ্ছে, কিন্তু আমার কাছ থেকে নিলে অনেক কমে পেয়ে যাবেন, কারণ আমি যেহেতু অফারে দিচ্ছি। তাই এই ক্যাটটিকে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ওর ঠিকানাও কিন্তু ঢাকা জুরাইন। যারা নিতে চান তারা আমার সাথে ফেসবুক পেজে কথা বলতে পারেন। দেন এখানে আছে একটা বাই কালারের কিটেন, এটা হচ্ছে আমার হোম ব্রিড কিটেন, মাত্র একটাই বাকি আছে, বাকি সব সেল হয়ে গেছে। তো এই কিটেনটিকে যারা নেবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, যেহেতু এটা আমার বিড়াল তাই আমি চাইলেই কমে দিয়ে দিতে পারবো। আর আমার বিড়াল আমি এত দাম করে সেলও করি না। এই বিড়ালটা আপনারা যারা নেবেন তারা অনেক কমে পেয়ে যাবেন। যদি নিতে চান তাহলে আমার সাথে ফেসবুক পেজে কথা বলতে পারেন। আর এই বিড়ালটিকে নিতে চাইলে বাসায় এসে দেখে শুনে তারপর আপনারা পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ও হচ্ছে সেমি পাঞ্চ ফেসের মধ্যে, আর কালারটা কিন্তু অনেক বেশি কিউট, আর ওর ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন তারা ক্যামেরা থেকে সামনাসামনি দেখে বেশি পছন্দ করবেন। আপনারা আমার বাসায় এসে সরাসরি বিড়ালটাকে দেখে তারপর নিতে পারবেন। তাই যারাই ওকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে এই হোয়াইট কিটেনটি, পাশেরটা সেল হয়ে গেছে। তো এই হোয়াইট কিটেনটি হচ্ছে একটা ফিমেল কিটেন, আর এটা কিন্তু আমার সিম্বার বেবি। আমার সিম্বার সাথে ম্যাটিং করানোর পরে একটা আপুর বিড়ালের ঘর থেকে এই বেবিটা হয়েছে, তো উনি আমাকে দিয়েছে সেল করার জন্য। এই কিটেনটিকে আপনারা যারা নেবেন তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ফিমেল বিড়ালের দাম অলওয়েজ বেশি হয়, বাট এই বিড়ালটাকে আমি অনেক কমে ছেড়ে দিব। সো আপনারা যদি আজকালকের মধ্যে নেন তাহলেও বিশাল একটা ছাড় পাবেন। নিতে চাইলে অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা Rusha's Creativity লিখে ফেসবুকে সার্চ করলেই সবার আগে আমার পেজটি পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনারা চাইলে আমার সাথে সরাসরি যে কোনো বিড়াল নিয়ে কথা বলতে পারেন। আর এই বিড়ালটির লোকেশন হচ্ছে সাভার। যারা নিতে চান সাভার এসে নিয়ে যেতে পারবেন, অথবা আপনার লোকেশন যদি দূর মনে হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে, সেক্ষেত্রে চার্জটা আপনার দিতে হবে। তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে। দেন এখানে আরেকটা অ্যাডাল্ট মেল ক্যাট আছে। এই ক্যাটটা হচ্ছে জিঞ্জার কালারের মধ্যে বা বাই কালারও বলতে পারেন। এই ক্যাটটা একটা আপু খুব আর্জেন্ট টাকার দরকারে খুবই কমে সেল করে দিচ্ছে। তাই যারা হচ্ছে এই ধরনের বিড়াল পছন্দ করেন তারা ওকে নিতে পারেন। ক্যাটটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো আরো বেশি দামে সেল করা যেত, কিন্তু এখন যেহেতু টাকার অনেক দরকার তাই অনেক কমে ছেড়ে দিচ্ছে। আসলে যে বিড়ালগুলো আর্জেন্ট সেল করা হয় সেগুলো কিন্তু অনেক কমে দিয়ে দেওয়া হয়। তাই যারা একটু কমের মধ্যে নিচ্ছেন তারা এই সুযোগে বিড়ালটিকে নিয়ে নিতে পারেন। ওর ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ।
তারপর এখানে আছে একটা জোড়া বিড়াল, এখানে একটা মেল আর একটা ফিমেল আছে। হোয়াইট কালার যে ক্যাটটিকে দেখছেন ও হচ্ছে ফিমেল, আর বাই কালার যে ক্যাটটিকে দেখছেন ও হচ্ছে মেল। ওদের দুইজনের বয়স হচ্ছে 3 মাস। যদি কেউ জোড়া হিসেবে নিতে চান তাও নিতে পারবেন, আবার যদি সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। কেউ যদি ওদেরকে জোড়া নেন তাহলে কিন্তু ডিসকাউন্ট করা হবে। সো জোড়া নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে যোগাযোগ করবেন। আর সিঙ্গেল নিলেও কম নেওয়া হবে, তবে জোড়া নিলে একটু বেশি ডিসকাউন্ট করা হবে। আর ওদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। যারা নিতে চান সরাসরি বাসে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান তাহলে ডেলিভারিও করা যাবে। যদি চার্জ দিয়ে থাকেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হবে। মেল আর ফিমেল দুটাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সবার শেষে আছে এই কিউট মেল কিটেনটি। ও হচ্ছে খুবই ফ্লাফি একটি কিটেন, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট। যারা নেবেন অবশ্যই একটি স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। যে যেই বিড়ালটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমাকে পেজে নক করবেন, তা না হলে আমি বুঝবো না। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।